বিরতির পর স্বাগত। আবারও নারী নির্যাতনের অভিযোগ উঠে এলো। সেই অভিযোগ উঠে এসেছে চম্পকনগর থেকে। অভিযোগ রয়েছে যে স্বামীর হাতে অগ্নিদগ্ধ গৃহবধূ, বর্তমানে আহত গৃহবধূ জিবি হাসপাতালে চিকিৎসাধীন এবং গোটা ঘটনায় অল্প বিস্তর আহত হয়েছে স্বামী। সেই গৃহবধূর পরিবার পরিজনদের অভিযোগ, স্বামীর হাতেই অগ্নিদগ্ধ হয়েছে গৃহবধূ এবং সেই স্বামীর কঠোর শাস্তির দাবি জানাচ্ছে গৃহবধূর পরিবার পরিজনরা। তারা কি অভিযোগ করছেন শুনুন।
তপন,
দেবনাথ।
তুই মারধর যে করতো, মানে প্রতিনিয়তই কি মারধর করতো ওরা?
প্রতিনিয়ত না, মাঝে মাঝে মারধর করতো। যে সময় তাদের কাছে টাকা টোকা না খালি এই সময় টর্চার, এই সময় টর্চার করতো, মদ খেয়ে স্যার করতো।
হুম। এই বিয়ে হয়েছে কতদিন হয়েছে তাদের?
সাত বছর হয়েছে।
সাত বছরের মধ্যে এরকম কতদিন করছে যে টাকা পয়সা নিয়ে অশান্তি?
এটি টাকা পয়সা দিয়ে স্যার বিয়ার এক দুই বছর পরের থেকে এরকম আমি স্যার কিছু কিছু দিয়া দিয়া আইতাছি। এদিকে তো বোন, আমার বোন, আপন বোন, আমার বড় বোন, আমি ছোট।
তোমার কি হয় মেয়ে? বড় বোন না ছোট? তাদের কি লাভ ম্যারেজ?
না না, অ্যারেঞ্জ ম্যারেজ।
বিয়েতে কোনো দাবি দাবা আছিল তাদের?
হ্যাঁ হ্যাঁ, দাবি আছিল, দাবি আছিল স্যার পঞ্চাশ হাজার টাকা দাবি আছিল, আমরা পঞ্চাশ হাজার টাকা দিতে পারিনি।
কি কি দাবি আছিল? হুম হুম হুম
পঁচিশ পঁচিশ হাজার টাকা দাবি আছিল, তাও আমরা এই বিশ হাজার টাকা দিমু কইছি, তারা মানছে না।
হুম।
তো যে ঘটকদার আসলো সে আরো পাঁচ হাজার টাকা কইছে আমি দিয়ে দিব।
তা আজকে যে সময় মারধর করতেছিল তখন কি তোমার বোন তোমার ফোন লাগাই রাখছে?
হ্যাঁ হ্যাঁ, বোনের মারধরের আগে বোনে আমরা আমি দোকানে আসার পর আমি খাবার খেতে বসে পরে বোনে আমার সাথে কথা বলেছে, বাইক কথা হয়েছে, ফোনে কথা হয়েছে, ভালো আছে।
হুম। তা আগুনটা কে লাগাইছে?
আপনারা শুনলেন গৃহবধূর পরিবার পরিজনদের বক্তব্য। এই মুহূর্তে পরিবার পরিজনরা কিন্তু অভিযোগ করছে যে সেই গৃহবধূকে তার স্বামী অগ্নিদগ্ধ করেছে, তার পেছনে স্বামীর হাত রয়েছে। মূলত নারী নির্যাতনের ঘটনা কিন্তু এবার একেবারে প্রকাশ্যে এবং নারী নির্যাতনের এই অভিযোগ উঠে আসছে চম্পকনগর থেকে। চম্পকনগরের এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বর্তমানে গৃহবধূটি জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, একেবারে গুরুতর আহত অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে সেই গৃহবধূ। রীতিমতো গোটা সমাজের ক্ষেত্রে সেই বিষয়টি কিন্তু এক প্রকার কালো ছাপ রাখছে যে নারী নির্যাতনের এই ঘটনা। যদিও এই অভিযোগটি করছে গৃহবধূর পরিবার পরিজনরা, গোটা বিষয় কিন্তু এই মুহূর্তে পুলিশি জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসবে যে আদতে ঘটনাটা কি হয়েছিল। এই মুহূর্তে পুলিশ গোটা বিষয়টি দেখছে কি হয়েছিল, কি কারণে সেই গৃহবধূটি অগ্নিদগ্ধ হয়েছে, গোটা বিষয়ের তদন্তে এই মুহূর্তে রয়েছে পুলিশ। এই নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।